দেশের ক্রিকেটে গুরুতর বৈষম্যের অভিযোগ। ঢাকা প্রিমিয়ার লিগে নারী আম্পায়ারকে দেখে মাঠে নামতে আপত্তি। এমন ঘটনা ঘটেছে প্রাইম ব্যাংক মোহামেডান ম্যাচে। অথচ দায়িত্ব পাওয়া নারী আম্পায়ার সাথিরা জাকির জেসিকে স্বীকৃতি দিয়েছে আইসিসি। একই ম্যাচে নিজের আউট নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া দেখিয়েছেন মুশফিকুর, যেখানে আম্পায়ারের দায় দেখছেন না এই কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান। পঁচিশ এপ্রিল হোম অব ক্রিকেটে মনিরুজ্জামানের সঙ্গে ফিল্ড আম্পায়ার হিসেবে দায়িত্ব পেয়েছিলেন সাথিরা জাকির জেসি। আর এতেই ক্ষোভ আর হতাশা প্রকাশ করে দুই দলের ক্রিকেটার আর অফিসিয়ালরা, যে কারণে নির্ধারিত সময়ে শুরু হয়নি ম্যাচ। জানা গেছে, মোহামেডান কর্তারা অসন্তুষ্টির কথা জানিয়েছে আম্পায়ার্স কমিটির চেয়ারম্যানকেও। বিসিবির আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান বলেন, তারা অভিযোগ করেছিল যে তারা খেলবে না, পরে তারা এটা মেনে নিয়েছে। আমি দলগুলোকে বলবো, দায়িত্ব পাওয়া নারী আম্পায়ার আইসিসির প্যানেলভুক্ত আম্পায়ার। আইসিসির প্যানেলভুক্ত আম্পায়ার সাথিরা জাকির জেসি। ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা যেখানে স্বীকৃতি দিয়েছে, সেখানে নিয়মনীতি সবই যেন ভুলে বসেছিল। তাই তো শাস্তির মুখে পড়তে পারে দুদল। ম্যাচ রেফারির প্রতিবেদনের পর সিদ্ধান্তের ভার সিসিডিএম এর। একই ম্যাচের অন্য ঘটনা মুশফিকের আউট। আবু হায়দার রনির এ ক্যাচ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া দেখিয়েছেন মুশফিক। সিনিয়র ক্রিকেটারের এমন কাণ্ড ভালোভাবে নেয়নি বিসিবি। লিগে আম্পায়ারের ভুল আর সীমাবদ্ধতার কথা স্বীকার করেছেন এ কমিটির চেয়ারম্যান। তবে নিয়মের সাথে সাংঘর্ষিক হওয়ায় ভিডিও ফুটেজ দেখে সিদ্ধান্ত নেওয়ার ছিল না। স্পোর্টস ডেস্ক, Sangbad Porikrama.